বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد। নবীর ইশকে জড় দিল বেই এই জগতে কান্দিনা, রোজ হাসরে ভাইজান তারা আমার নবীর শাফায়াত পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় দোজখ হারাম হয়ে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ। পড়িয়ে লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ হক লা ইলাহা হক লা ইলাহা। তোমার প্রেমের আগুনে জ্বলতে গো জ্বলতে, প্রেমের আগুনে অন্তর পুইরা হইল কালা। লা ইলাহা এই হক লা ইলাহা এই জোরে লা ইলাহা এই ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করেন দয়াল আল্লাহ গো, দয়া করেন নসিব করেন মোদের মদিনা। লা ইলাহা হক লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে চোখটা বন্ধ করে নিজের গুনাহগুলোর দিকে স্মরণ করি। কত মানুষ জানি একবার ঘর থেকে বের হইলে আর কোনোদিন ঘরে আসে না। কত মানুষ একবার ঘুমাইলে আর ঘুম থেকে জেগে ওঠে না। না জানি রে মালাকুল মউতের হাতে কার কার ঠিকানা চিঠিগুলো চলে আসছে। কে জানি আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল কাটাই, কে জানি জীবনের শেষ রমজান কাটিয়ে ফেললাম, জীবনের শেষ ঈদ করে ফেললাম, জীবনের শেষ মাহফিলে আজকে কে জানি হাজির হইলাম। কে জানি গো ঘরের মধ্যে কান লাগাইয়া লাগাইয়া আজকে মাহফিলের আওয়াজ শুনে আপনি আমার মতো কত বলিষ্ঠ পুরুষ, শক্তিশালী মহিলা, কত ইজ্জতলা মানুষগুলো আজকে অন্ধকার কবরে মাটির সাথে মিশে গেছে। না জানি আমাদের কোন দিন জানি মাইকে এলান হয়ে যায় অমুক আজকে দুনিয়াতে নাই। চক্ষুটা বন্ধ করে মহান রবের দরবারে সমস্ত গুনাহগুলো গঠরি বেঁধে সামনে হাজির করি, আর রবের কাছে বলি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম بعدد كل شيء معلوم لك كما تحب ربنا وترضى يا كريم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. إلهي تبت من كل المعاصي بإخلاص رجاء للخلاص. أغثني يا غياث المستغيثين بفضلك يوم يؤخذ من النواصي. رب العالمين ওগো মৌলাজি বাদশাহ, আয় আল্লাহ আপনার নবীর সাজানো গোছানো বাগানে বসে রব্বুল আলামিন আয় আল্লাহ আপনার পবিত্র কালাম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আপনার হাবিবের আয় আল্লাহ জবান নিঃসৃত পবিত্র হারে হাদিস শরীফ থেকে হাদিস তেলাওয়াত করলাম গো আল্লাহ। ওগো রব্বুল আলামিন আপনার জাতের নামের জিকির করলাম গো রব্বুল আলামিন। ও মাওলাজি জীবনের গুনাহগুলো মাথায় কাঠুরে বাইদা, আয় আল্লাহ আপনি রহমানুর রহিম, আর রব্বুল আলামিন, আপনি গফুরুর রহিম, আপনি তো আরহামার রাহিমিন। ও রব্বুল আলামিন, ক্ষমার আশায় ইস্তিগফার করে দুটো হাত বাড়াইলাম। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদের তামাম জিন্দেগীর গুনাহগাতাগুলো আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আয় মাওলাজি, জানি না গো কে জানি জীবনের শেষ মোনাজাতে হাত বাড়াইলাম। গত বছর এমন দিনে কত মানুষ দুনিয়ার জমিনে ছিল। আয় রব্বাল আলামিন, আজকে অন্ধকার অন্ধকার কবরে মানুষগুলো ঘুমায়। দুনিয়ার জমিনে থাকতে একা অন্ধকার রুমে থাকতে পারে নাই, ভয় লাগছে। রাত্রে বেলা অন্ধকারে হাঁটতে পারে নাই, লাঠি লাইট নিয়ে হাঁটছে গো মাওলাজি। ওই মানুষগুলো আজকে অন্ধকার কবরে ঘুমায়। জানি না আমরা কে জানি আগামী এমন দিন আসতে আসতে কবরের বাসিন্দা হয়ে যায়। ওগো রব্বুল আলামিন, জীবনের শেষ মোনাজাত যদি হয়ে থাকে আজকে শেষ মোনাজাতকে ওসিলা করিয়া আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলো আল্লাহ আপনি ক্ষমা করে দেন। ও রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। সবের হাদিয়াগুলো সোনার মদিনা তাইবাতে কবুল করেন। নবীজির পবিত্র বিবিগণ, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খোলাফা রাশিদিন, তামাম আউলিয়া কেরাম, তামাম আউলিয়া কেরামদের রূহে রূহে মাওলা কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তিন শ্রেণীর মানুষ লই আমি হাত বাড়াইলাম। কারো আব্বা আছে আম্মা নাই, কারো আম্মা আছে আব্বা নাই। এমন মানুষ লই হাত বাড়াইলাম যাদের আব্বাও নাই আম্মাও নাই। ওগো রব্বুল আলামিন, কলিজার টুকরা আব্বা কত কষ্ট করে লালন পালন করছে, না খাইয়া খাওয়াইছে। রাত্রেবেলা যখন বাবা করে আসছে, শুনছে আমি সন্তান খাই নাই, বাবা ঘুম থেকে উঠাইয়া চোখটারে মুইসা, ভিজা কাপড় দিয়া ঘুমটা ভাঙায়া চোখটা মুইসা, বাবা নিজের হাতে নলা তৈলা তৈলা খাওয়াইয়া কোনে যায় বুকের মধ্যে লইয়া না ঘুমাইলে বাবার ঘুম হইছে না গো আল্লাহ। ওই কলিজার টুকরা বাবা আজকে যাদের কবরে ঘুমায়, আল্লাহ আব্বার কবরটারে আপনি জান্নাতের বাগান বানাইয়া দিন। ও রব্বুল আলামিন, কলিজার টুকরা আম্মা যাদের কবরে ঘুমায়, মাওলাজি আয় আল্লাহ, আমার কলিজায় লাথি দিয়া দুনিয়াতে আসছি, আয় আল্লাহ দিন কি রাত মারে কষ্ট দিছি, জ্বালাইছি। ও রব্বুল আলামিন, মা এক সেকেন্ডের জন্য ফালাইয়া চইলা যায় নাই, বিরক্ত হই নাই। ওই কলিজার টুকরা আম্মাগুলো আজকে কবরে ঘুমায়, রব্বুল আলামিন মার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দেন, বাবার কবরটারে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দেন। আব্বা আম্মা শুইছে যারো আল্লাহ অন্ধকার কবরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে, আল্লাহ মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। আল্লাহ দাদা দাদি নানা নানি যারা গেছে আল্লাহ আমরা সারিয়া, আমরা গুনাহগারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। ও রব্বুল আলামিন, কলিজার টুকরা আত্মীয় স্বজনগুলো, রক্তের মানুষ, বংশের মানুষ, খেলার সাথী, পড়ার সাথী, মসজিদের সাথী, আয় আল্লাহ মক্কা মদিনার সাথী যারা আজকে অন্ধকার কবরে ঘুমায়, মাওলা যে কবর গোলারে জান্নাতের বাগান বানাইয়া দেন, কবর গোলারে নূরুন আলা নূর বানাইয়া দেন। আমরা যারা দুনিয়ার জমিনে বেঁচে আছি সবাই নেক হায়াত দান করে দেন, হায়াতে তয়্যিবা নসিব করেন। আয় আল্লাহ বিপদ আপদগুলো দূর করে দেন, সন্তানগুলোরে নেক সন্তান হিসেবে আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ প্রত্যেকটা কথা হেদায়েতের জন্য আমাদের জন্য কবুল আর মঞ্জুর করে নিন। আর রব্বুল আলামিন প্রবাসে আছে, প্রবাস জীবনগুলো সুখময় শান্তিময় করে দেন। ও রব্বুল আলামিন আমার ভাই আয় আল্লাহ প্রতি বছর একাধিক মাহফিল করে দেশ বরণ্য উলামায়ে কেরামদের শুভাগমন ঘটায়। রব্বুল আলামিন আমার ভাইয়ের কামাইয়ের মধ্যে বরকত দান করে দেন। রব্বুল আলামিন রিজিকের মধ্যেই দান করে বরকত দান করে দেন। আসমানি জিসমানি রুহানি হর কিসিমের গজব আযাব থেকে হেফাজত করেন। পাঁচ ওয়াক্ত পাক্কা নামাজি আল্লাহ বানাইয়া দেন, দিনদার মুত্তাকি ঈমানদার বানাইয়া দেন। ও রব্বুল আলামিন, আমরা যা কিছু বলছি বলতে পারি নাই, দিলের নেক তামান্নাগুলো আপনার হাবিবের তুফাইলে কবুল আর মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আখির ফরিয়াদ, আয় আল্লাহ, কলিজার টুকরা মা বোনগুলো পর্দার আড়ালে হাত বাড়াইছে, রব্বুল আলামিন মা বোনগুলো লাল বেনারসি শাড়ি পইরা এই গ্রামে বউ হয়ে আসছে, সাদা কাফনের টুকরা লইয়া এই গ্রাম থেকে বিদায় হয়ে গোরস্থানে চলে যাবে গো আল্লাহ। ও রব্বুল আলামিন, কলিজার টুকরা মা বোনগুলারে আবেদা সলেহা মুমিন আল্লাহ তুমি বানাইয়া দাও। তোমার নবীজির আয় আল্লাহ কলিজার টুকরা ফাতিমার সাথে কাল কিয়ামতের ময়দানে হাসর নশর করাইয়া জান্নাতের অধিবাসী বানাইয়া দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিনে কেরাম, আজকে গোয়ালী দক্ষিণ পাড়া হাজারী বাড়ির উদ্যোগে ও কবরবাসী রুহের মাগফিরাত কামনায় সুন্নি মহাসম্মেলন, সকলে বলে আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব সৈয়দ মোহাম্মদ রকিবুল ইসলাম সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, সৈয়দ পাড়া কাইতলা। আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ হযরত মাওলানা আব্দুর রহমান রেজভী সাহেব, খলিফা রেজবিয়া দরবার শরীফ। আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ হযরত মাওলানা নজরুল ইসলাম আশিকি সাহেব, আরো উলামায়ে কারাম আজকের এই মাহফিলের শুভাগমন করবেন। আমরা এই আজকের এই মাহফিলকে মাহফিলে এসে অংশগ্রহণ করে এই মাহফিলকে সাফল্য সাফল্য মণ্ডিত করে তুলব, কেননা আজকের এই মাহফিল হয়তোবা আমাদের জীবনের অনেক শেষ মাহফিল হয়ে যেতে পারে, ঠিক কিনা? আমরা হেলাই ফেলাই দুনিয়ার জীবনের সময় সবচাইতে বেশি নষ্ট করি, কিন্তু আমাদের যে আরেকটা বড় জীবন পড়ে আছে, আমাদের মূল জীবন যে পড়ে আছে আখেরাত, ওই আখেরাতকে আমরা ভুলে যাই। এই জন্য যখন আখেরাতের কোনো মাহফিল হয়, আখেরাতের কোনো অনুষ্ঠান হয়, আখেরাত মুখী কোনো কার্যকলাপ হয়, ওগুলো এদিকে আমাদের কোনো তেমন মনোযোগ থাকে না। যদি দুনিয়াবি কোনো কনসার্ট হয়, গান বাদ্য হয়, এগুলো হইলে মানুষকে জায়গা দেওয়া যায়।
অত্যন্ত দুঃখের বিষয়, সমাজের যে এই পরিস্থিতি হবে আমার রব জানেন কিনা? আল্লাহ পাক জানেন না? আল্লাহ পাক খুব ভালো করে জানেন যে একদিন সমাজের এই পরিবেশ হবে, ঠিক কিনা? এই জন্য রব কোরআনে পাকে আমাদের পরিচয় তুলে ধরছে। আল্লাহ পাক কোরআনে পাকে মুমিনের নামেও সূরা দিছেন। কার নামে সূরা দিছেন? কারা কারা মুমিন, মুমিনের পরিচয় কি হবে, মুমিনের চরিত্র কি হবে, মুমিনের কৃষ্টি কালচার কি হবে, মুমিনের পরিচয় কি, তাদের সাইনবোর্ড কি? রব্বুল আলামিন সূরা মুমিনুনের এক থেকে দশ আয়াতে মুমিনের পরিচয় দান করছে। আমি হয়তো বা এটা বলছি, এই গ্রামে এই আলোচনা আমি ইনশাআল্লাহ করছি। আল্লাহ পাক আবার আবার মুনাফিকের নামেও কোরআনে সূরা দিয়েছে। কার নামে? মুনাফিকের নামে কোরআনে সূরা দিয়েছে। আবার কাফেরের নামেও কোরআনে সূরা দিয়েছে। আমরা পড়ি না, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। পড়িনি আমরা? তাহলে কোরআনে মুমিনের নামেও সূরা আছে, কাফের নামেও সূরা আছে, আবার মুনাফিকের নামেও সূরা আছে। কন্যা সুবহানাল্লাহ। মুমিনের গুণাবলী বলতে গেলে আল্লাহ পাক বিশাল বর্ণনা করছে, আবার কাফেরের পরিচয় দিয়েছেন ছোট্ট করে ছয় আয়াত। কেননা কাফের খুব সহজে চিহ্নিত করা যায়, সে কাফের কি, সে কাফের খুব অল্প সময়ে খুব অল্প শব্দের মাধ্যমে তাকে চিহ্নিত করা যায় সে কাফের। এই জন্য রব্বুল আলামিন কাফেরের পরিচয় দিতে গিয়া সূরা বাড়ান নাই, কেননা কাফের চিনা কি হবে? সহজ হবে। কি হবে? কাফের চিনা আমাদের জন্য সহজ হবে। কিন্তু সবচেয়ে বেশি যে ভয়ানকটা হবে সেটা হচ্ছে মুনাফিক চিনতে গিয়া, ঠিক কিনা? কেন কষ্ট হবে? রব্বুল আলামিন কাফের চিনার জন্য ছয় আয়াতের একটা সূরা দিয়েছেন। কয় আয়াত? ছয় আয়াতের একটা সূরা দিয়েছেন। এই ছয় আয়াতের মাধ্যমে কাফেরকে চেনা যায়। কাফেরকে চিনতে বেশি কথার দরকার হয় না, বেশি শব্দের দরকার হয় না, কিন্তু মুনাফিক চিনতে গেলে অনেক সময়ের দরকার, ঠিক কিনা?
কেননা কাফের আমাদের সাথে মসজিদে যায় না, কাফের আমাদের সাথে ঈদগাহে যায় না, কাফের আমাদের সাথে কোরবানি করে না, ঠিক কিনা? কাফের আমাদের মাহফিলে আসে না, কাফের আমাদের মাহফিলে যায় না, কাফের গুলো আমাদের গোরস্থানে যায় না, কাফের গুলো আমাদের সভা সমিতিতে আসে না, কাফেরের লেবাসগুলো আমাদের মতো হয় না, কাফেরের চেহারাগুলো আমাদের মতো হয় না। তাদের লেবাস আলাদা, তাদের চেহারা আলাদা, তাদের ধর্ম আলাদা, তাদের বর্ণ আলাদা, তাদের ধর্মীয় কৃষ্টি কালচার আলাদা, সমস্ত কিছু আলাদা। এই জন্য কাফের চেনার জন্য বেশি কষ্ট হয় না। রব্বুল আলামিন কাফেরের সংজ্ঞা ছোট্ট করে দিয়েছেন, কাফেরের পরিচয় ছোট করে তুলে ধরেছেন। কিন্তু মুনাফিক আমাদের সাথে মসজিদে যায় কি যায় না? যায়নিও। মুনাফিক আমাদের সাথে মসজিদে যায়নি, শুধু আমাদের সাথে নয়, খোদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ইমামতি করছেন, করছেন নি? নবীর পিছে মুসলমান সাহাবী যেমন ছিল, মুনাফিক মার্কা কাফের গুলো ছিল, ছিল কিনা? মাথায় টুপি, পাগড়ি, পাঞ্জাবি, মুখে দাড়ি, সুন্দর মিষ্টি কথা, সব কিছু ছিল, কিন্তু ভিতরটা ছিল নেফাকি দ্বারা ভরপুর, ঠিক কিনা? কাফের যতক্ষণ পর্যন্ত কাফের ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসতো না, তাদের দরবার ছিল আলাদা। নবীজি যে জামা মোবারকগুলো, যে লেবাসগুলো পরিধান করত, কাফের ওই লেবাস পরিধান করত না। নবীজির দরবারে কাফের কোনদিন আইসা বসতো না, কিন্তু মুনাফিকগুলো নবীর মসজিদে থাকতো, নবীর হাদিস বর্ণনায় থাকতো, নবীর জিহাদের ময়দানে থাকতো, নবীর সব জায়গায় মুনাফিকগুলো ছিল। এই জন্য রব ছয় আয়াতের মাধ্যমে কাফেরের পরিচয় দিলেও ছয় আয়াতের মাধ্যমে মুনাফিকের পরিচয় দেয় নাই। রব বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। কত সুন্দর করে কয় জানেননি? আমার রব কাফেররে চিনায় দেয়, ও নবী শোনেন শোনেন, নবী গো শোনেন, কত সুন্দর করে তারা আপনারা আয়েশা কয়, ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ।
ও আল্লাহর নবী, আমরা সাক্ষী দিলাম আপনি আল্লাহর বান্দা এবং রাসূল। কারা পরিচয় দেয়? মুনাফিকরা। মুনাফিকরা কি কয়? আমরা পরিচয় দিলাম, আমরা সাক্ষ্য দিলাম, ওগো নবী আপনি আল্লাহর রাসূল, আপনার সাক্ষী দিলাম। সাক্ষী দিয়া নবীর হাতে বায়াত হইয়া নবীর পিছে নামাজও পড়ে। মুনাফিক কি? মুনাফিক নামাজ পড়ে, জুব্বা আছে, পাগড়ি আছে, পাঞ্জাবি আছে, সব কিছু আছে। মুসলমানদের সাথে গরু খায়, জবাই করা বকরি খায়, উট খায়, আবার রাত্রিবেলা ওই তাদের সাথে যায় সলা পরামর্শ করে। আমার রব ডাইকা কয়, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। ওগো নবী, কাফেরগুলো আপনার সামনে এসে বলে আমরা সাক্ষ্য দিলাম আপনি আল্লাহর রাসূল। আমার আল্লাহ কয়, ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু। রব্বুল আলামিন কয়, ও নবীজি, তাদের কথাই চিন্তিত হবেন না, তাদের কথাগুলো গ্রহণ করবেন না, কেননা আমি আল্লাহ জানি আপনি আমার রাসূল। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল যে আল্লাহ জানেনি, রাসূল বানায় পাঠাইছেন কে? আমার রব ডাইকা কয়, ও নবী, তাদের কথায় আপনি কোনো চিন্তিত হয়েন না, আবার অতি উৎসাহিত হয়েন না, কেননা আমি রব জানি আমি আপনি আমার রাসূল। আমার রব আবার নাইকা কয়, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। রব ডাইকা কয়, ও নবী, যারা আপনার এই মুহূর্তে সাক্ষী দিল, যারা আপনার দরবারে আসলো।